দেখেন মানুষ এখান থেকে মোবাইলের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে হাজার হাজার ডলার কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। মোবাইল ফোন থেকে ফ্রিল্যান্সিং করে কি টাকা ইনকাম করা আদৌ সম্ভব? হ্যাঁ, মোবাইল ফোন থেকে ফ্রিল্যান্সিং করে আপনি একটা ভালো পরিমাণ টাকা এখান থেকে আর্ন করতে পারবেন, কিন্তু সেটা আবার খুব অল্প সময়ের ভিতরে। এখানে কোনো কিছু কিন্তু শেখারও কোনো কিছু নেই। আমাদের দেখা যায় কি, আমরা ইউটিউবে অনেক লোভনীয় ভিডিও দেখে অনেক ইনভেস্টমেন্ট সাইটে আমরা অনেক টাকা ইনভেস্ট করে ফেলাই। ইনভেস্ট করার পরে দেখা যায় আজকের ইনভেস্ট করলাম, কালকের ওই সাইটটা উদৌ হয়ে যায়। ভাই, আপনার কষ্টের টাকা, আপনার কষ্টের টাকাগুলো কেন এরকম নষ্ট করতেছেন? আপনি এমনিতেই তো আপনার হাতের মোবাইল ফোনটা থেকে তো আপনি অনেক টাকা ইনকাম করতে পারতেছেন এখানে ফ্রিল্যান্সিং করে। আমাদের দেখা যায় কি যে ফাইবার ডট কম আছে, আপওয়ার্ক ডট কম আছে, ফ্রিল্যান্সিং ডট কম আছে, যেগুলো অনেক প্রফেশনাল সাইটের। তো এই প্রফেশনাল সাইডে কিন্তু আমরা মোবাইল ফোন থেকে তেমন একটা ভালো কাজ করতে পারি না, কিন্তু আমাদের ফোনের জন্য কিন্তু একটা সাইট রয়েছে। এই সাইটটার নাম অনেকেই জানে, আবার অনেকেই কিন্তু জানে না। অনেকেই কিন্তু এখান থেকে কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। সো চলুন আমি আমার ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কীভাবে এই সাইটে কাজ করে আপনি আপনার মোবাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো তা এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটা আপনাদের অনেক কাজ দেবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন আমাকে। Thank you. চলে যাবেন আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ দেবেন work up job. Work up job লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আগে অ্যাপ্লিকেশনের নামই রেখেছি। এরপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে, আমাদের একটু সময় নিতেছে। সো এখন আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে মানুষ কিন্তু হাজার হাজার ডলার প্রতিনিয়ত ইনকাম করতেছে। দেখেন কত ডলার, কত মানুষ এখান থেকে ইনকাম করতেছে মোবাইল ফোন দিয়ে। তো আপনারা কি করবেন, আপনারা এখান থেকে earn money, এই আর্ন মানিতে ক্লিক করবেন। আর্ন মানিতে ক্লিক করার পরে এখানে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। আমরা অ্যাকাউন্টটা অনেকে ক্রিয়েট না করেই কিন্তু এখানে একটা ইমেল দিই, একটা পাসওয়ার্ড দিই, তারপর লগ ইনে ক্লিক করি, কিন্তু আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয় না, কারণ আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট না করেই কিন্তু এই ভুলগুলো করি। সো আমাদের কী করতে হবে, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার ক্লিক করার পরে একটু নিচে যেতে হবে। নিচে গিয়ে দেখেন এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন, একটা ইমেল অ্যাড্রেস দেবেন এখানে, দেন একটা পাসওয়ার্ড দিবেন, then I am robot tick mark দেবেন, তারপরে এখানে I agree এখানে ক্লিক টিকমার্ক দিবেন, তারপরে এখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমি ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে আসার পরে এখানে যে ইমেলটা দিয়ে ওখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন সেই ইমেলটা এখানে দেবো, দেন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো। সো দিয়ে আমি দেখাচ্ছি। তো এরপরে এখান থেকে আমি আমার ওই ইমেলটা এখানে দিলাম, দেন পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। এরপরে এখান থেকে আমি I am robot, এই রোবট এখানে টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পরে দেখেন এখান থেকে রোবটে কি বলছে, সিলেক্ট এ মোটরসাইকেল, মানে কোনখানে কোনখানে মোটরসাইকেল আছে সেইটা সিলেক্ট করতে বলতেছে। সো এখানে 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 আছে, এই তিন জায়গায় আছে। এরপর একটু উপরে টান দেবো, উপরে টান দেবো, পর দেখেন নিচে লেখা আছে ভেরিফাই, এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পর দেখেন I am রোবটটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এরপর এখান থেকে লগ ইন ক্লিক করবেন।
সো লগ ইনে ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু হাজার হাজার কাজ কিন্তু এখান থেকে চলে আসছে। দেখেন মানে কাজের কিন্তু কোনো শেষ নেই এখানে। দেখেন জাস্ট অল্প কিছু সময় যদি আপনি প্রতিদিন এখানে দেন, আপনি কিন্তু অনেক টাকা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে আছে কমপ্লিট ইজি সার্ভে, মানে একটা সার্ভে দেবে, সেই সার্ভেটা কমপ্লিট করতে পারলে জিরো পয়েন্ট সাতশো দশ সেন্ট, তার মানে দুই থেকে তিন মিনিট সময়ের ভিতরে আপনি ষাট টাকা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আছে ইউটিউব ভিডিও, মানে ইউটিউব ভিডিও যদি আপনি ভিউ নেন, মানে ভিডিও যদি সম্পূর্ণ দেখেন দেখেন তাহলে তিনশো সেন্ট দেবে, মানে তিন টাকা আপনি পাবেন। তো এরপরে দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় কাজ আছে, একটু নিচে গিয়ে আপনারা একটা দেখে নেবেন। তো এখানে দেখেন এই একটা আছে আট টাকার কাজ, মানে আটশো সেন্ট আট টাকা, এরকম কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি একটা কাজ করে দেখাচ্ছি, তাহলে আপনারা জিনিসটা আরও সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। দেখেন আমি এই কাজটা করেই দেখাচ্ছি, ওয়াইটি ইউটিউব ভিডিও। সো এখানে দেখেন এখানে আপনারা কি কি বলছে আপনারা সবগুলো এগুলো ডিটেলসে পড়ে নেবেন। সো এখানে দেখেন সবগুলো পড়ে নেবেন। আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, এই যে ভিডিও, এই ভিডিওটা আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এই নাম লিখে সার্চ দেওয়ার পরে এই ভিডিওটা চলে আসবে। এই ভিডিওটা আসার পর এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে এবং তিনটে স্ক্রিনশট আপনারা নেবেন। প্রথমে একটা নেবেন, মাঝে একটা নেবেন, শেষে একটা নেবেন। তিনটে স্ক্রিনশট নিয়ে এখানে কিন্তু আপনি তিনটে স্ক্রিনশট জমা দেবেন যে আপনি ভিডিওটা দেখছেন কিনা তাদের প্রুফ দেওয়ার জন্য। তো জমা দেওয়ার পরে এখানে আপনি তারপরে কি বলছে দেখেন, এখানে কিন্তু বলছে যে আইফোন নভেম্বরে কী ছিল, ও এখানে বলছে থ্রি ফোন নাম্বার কী ছিল। এখানে ভিডিওর মাঝে কিন্তু ফোন নাম্বারের কথা বলা হয়েছে, সেই ফোন নাম্বারে কি কি ছিল, কোন কোন কোড ছিল সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। এরপরে বলছে দুই মাসে, এখানে দেখেন আরও একটা কথা বলছে, দুই মাসে কত টাকা কামানোর কথা বলা হয়েছিল, মানে ভিডিওর মাঝে এক কোনো এক জায়গায় বলা হয়েছিল দুই মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, সেই জিনিসটাও এখানে দিয়ে দেবেন, ধরেন দুই হাজার টাকা। তারপরে দেখেন এখানে ভিডিওতে বলা হয়েছে যে ভিডিওতে কতবার কোড বসিয়েছিল, দেন আপনি বলবেন পাঁচবার বা ছয়বার। দেন ভিডিওতে যে কবার বসা হয়েছিল বসানো হয়েছিল আপনি সেই কয়বার এখানে বসিয়ে দেবেন, পাঁচবার কিংবা ছয়বার। আমি বোঝানোর সুবিধার্থে বলছি, আপনারা কিন্তু সত্যিটা দেবেন, না হলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন না বা ডলারটা পাবেন না। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে ভিতরে কী কী বলা হয়েছিল। দেখার পরে এখানে তাদের প্রুফটা দিয়ে দেবেন। সো আমি একটা কাজ করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে। এখান থেকে দেখেন, এখান থেকে লেখা আছে ইউটিউবে গিয়ে দেখেন, এখানে লেখা আছে ইউটিউবে গিয়ে সার্চ দেবেন মালবেট প্রোমো কোড। আমি এই জিনিসটা কপি করলাম। কপি করার পরে আমি হ্যাঁ কপি করার পরে এখানে আমি ইউটিউবে গিয়ে এই ভিডিওটা সার্চ দেব।
দেখেন ইউটিউবে গিয়ে এই ভিডিওটা সার্চ দেওয়ার পরে দ্বিতীয় নম্বরে কিন্তু এই ভিডিওটা চলে আসছে। সো আমি এখান থেকে তিনটা স্ক্রিনশট এখান থেকে নিব। প্রথমে একটা নিলাম, দেন মাঝে একটা নিলাম, সরি দেন মাঝে একটা নিলাম, দেন শেষে একটা স্ক্রিনশট নিলাম। আমরা এই তিনটে স্ক্রিনশট আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি খুব তাড়াতাড়ি নিচ্ছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারপরে স্ক্রিনশট নেবেন। সো এখন সো এখন আমরা স্ক্রিনশটগুলো ওখানে দিয়ে দেব। সো দেখেন এখান থেকে নিচে আমাদের কিন্তু তিনটে স্ক্রিনশট এখানে দিতে বলছে। সো তিনটে স্ক্রিনশট এখান থেকে আমি দিয়ে দেবো, এর জন্য এখানে ক্লিক করব ইমেজের উপরে। ইমেজের উপরে ক্লিক করার মিডিয়া পিকার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে প্রথম স্ক্রিনশটটা দিলাম, দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরের স্ক্রিনশটটা দিলাম, দেন তৃতীয় নম্বরে তৃতীয় নম্বরের স্ক্রিনশটটা দিলাম। স্ক্রিনশটটা দেওয়ার পরে এখানে প্রুফটা দেবেন যে ভিডিওর মাঝে কতবার কত টাকা ইনকাম কত করার কথা বলছিল এবং কতটা ডিজিট কতবার কথা বলছিল, ডিজিটটা কতবার বসাতে হবে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু এখানে বুঝতে পারবেন না। আমি বোঝানোর সুবিধার্থে আমি দিয়ে দিলাম পাঁচবার। সো এরপরে কি করবেন, এখান থেকে দেখেন নিচে লেখা আছে অ্যাকাউন্ট not verify. আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই না, নতুন অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করতে হবে। সো এর এর জন্য কি করতে হবে, একেবারে উপরে চলে যেতে হবে। উপরে গিয়ে এখানে দেখেন তিনটা আইকন দেখতে পারবেন, এই তিনটা আইকনের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে ভেরিফাই নাও, এই ভেরিফাই নাও এর উপরে ক্লিক করবেন। ভেরিফাই নাও এর উপরে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখেন এখানে লেখা আছে I D card, select your verify card. So এখানে এরপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। সো দেখেন I D card, passport, driving licence, birth certificate, আপনাদের কাছে যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। সো ম্যানুয়ালি সবার আমাদের কাছে বেশি আইডি কার্ড থাকে, এজন্য আমি আইডি কার্ডটা সিলেক্ট করলাম। দেন আইডি কার্ডের আপনি ফুল নামটা এখানে দিয়ে দেবেন, দেন কার্ড নাম্বারটা, আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে আইডি কার্ডের ফ্রন্ট সাইড, দেন আইডি কার্ডের ব্যাক সাইড, দেন আপনার ছবি এখানে সিলেক্ট করে এখানে দিয়ে দেবেন, সেমভাবে দিয়ে দেবেন। সেগুলো খুব ইজি। তারপরে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু অ্যাকাউন্টটা ওরা ভেরিফাইয়ের জন্য প্রায় সাত থেকে আট ঘন্টা সময় নেয়, তারপর কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাইটা করে দেয়। সো এরপরে কি করবেন, এখান থেকে উইথড্র কীভাবে করবেন, এখান থেকে এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে ক্লিক করার পর দেখেন এখানে ওয়ালেট নামের একটা অপশন পাবেন, এই ওয়ালেটটি ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন এখান থেকে বিকাশের একটা অপশন চলে আসবে, নগদের একটা অপশন চলে আসবে। আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই না এখানে দেখা আছে।
সো অ্যাকাউন্ট ভেরিফাই না, যার কারণে কিন্তু অপশন দুটো চলে আসেনি। সো আপনাদের যখন অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, ওদের ভেরিফাই হতে দেখবে সব কিছু যাচাই বাছাই করে দেখবে সব কিছু ঠিক আছে, তাহলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেবে। সো করে দিতে দেখা যায় পাঁচ থেকে ছয় ঘন্টা, অনেক সময় এক ঘন্টার ভিতরে ভেরিফাই হয়ে যায়। সো মিনিমাম ধরে নেন দশ ঘন্টার দশ ঘন্টা দশ ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। সো অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি বাংলাদেশের বিকাশ যে অপশন আছে বিকাশের অপশনটা পাবেন, এখান থেকে আপনি নগদের অপশনটা পাবেন, এখান থেকে আপনি কিন্তু যে কোনো একটা সাইডে উইড্রোটা নিতে পারবেন। সো thank you. আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটায় একটা লাইক দেন একটা কমেন্ট করবেন। এরকম অনেক ইম্পর্ট্যান্ট ভিডিও আসবে যেটা আপনাদের অনেক কাজে দেবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.